যে মনীষী তার চেয়ে বড় মনীষী জন্মের পথকে সুগম করতে পারেন না, তার সম্পর্কে দু একটা প্রশ্ন উত্থাপন করা দরকার আমাদের।
রবীন্দ্রনাথ সম্পর্কে যদি কেউ উল্টোপাল্টা কথা বলে এবং বক্তাটি যদি শিক্ষিত হয়, তাহলে তো একদমই চুপ থাকা যায় না, বিষয়টা নিয়ে একটু পর্যালোচনা করতেই হয়। চলুন আসল বিষয়টা জেনে নিই প্রথমে, তারপর হবে পর্যালোচনা।
রবীন্দ্রনাথ 156 বছর আগে জন্মেছিলেন, এখনো রবীন্দ্রনাথকে ছাড়িয়ে গিয়েছেন এমন কোন প্রতিভা আমাদের দুই বাংলাতে জন্মাননি। শুধু দুই বাংলা কেন, সারা ভারতবর্ষে জন্মাননি। আমি পৃথিবীর কথা বলতে পারবো না, সেটা যারা ভালো জানেন তারা বলবেন। এইখানেই হচ্ছে রবীন্দ্রনাথের একদিকে আমি বলবো শক্তি, আর একদিকে দুর্বলতা। অর্থাৎ যে মনীষী তার চেয়ে বড় মনীষী জন্মের পথকে সুগম করতে পারেন না, তার সম্পর্কে দু একটা প্রশ্ন উত্থাপন করা দরকার আমাদের। অর্থাৎ কোন জায়গাতেই তিনি সবার পথ রুদ্ধ করে বসে আছেন। আমাদের আহমদ ছফা বলেছিলেন, আহমদ ছফার একটা বই আছে গরিবের রবীন্দ্রনাথ, তো সেইটা আমরা সম্পাদনা করেছি তার অপ্রকাশিত লেখা থেকে। তিনি বলছেন রবীন্দ্রনাথ হচ্ছে এমন বড় ব্যক্তি, ভারতবর্ষে যদি হিমালয় পর্বতকে আরো 5 মাইল উঁচু করে দেয়া হতো তবু রবীন্দ্রনাথের সমান হতো না।
বক্তব্যের শেষের দিক থেকেই শুরু করি। ডক্টর সলিমুল্লাহ খান বললেন, আহমদ ছফা তাঁর গরিবের রবীন্দ্রনাথ গ্রন্থে বলেছেন, রবীন্দ্রনাথ হচ্ছে এমন বড় ব্যক্তি, হিমালয়কে যদি আরও 5 মাইল উঁচু করে দেওয়া হতো তবু রবীন্দ্রনাথের সমান হতো না। বক্তব্যের শুরুতেই আবার তিনি বলছেন, 156 বছরের মধ্যে রবীন্দ্রনাথকে ছাড়িয়ে যেতে পারে এমন প্রতিভা জন্মায়নি। এটাই রবীন্দ্রনাথের একদিকে শক্তি এবং আরেক দিকে দুর্বলতা। কারণ যে মনীষী তাঁর চেয়ে বড় মনীষী জন্মের পথ সুগম করতে পারেন না, তার সম্পর্কে দুই একটা প্রশ্ন উত্থাপন করা দরকার আমাদের। অর্থাৎ কোন জায়গাতে রবীন্দ্রনাথ আমাদের পথ রুদ্ধ করে বসে আছেন? এটা কোনো কথা হলো বলুন তো? এরকম পাগলের প্রলাপের কি জবাব হয়? কোন জায়গাতে রবীন্দ্রনাথ আমাদের পথ রুদ্ধ করে বসে আছেন, এর জবাবও কি রবীন্দ্রনাথেরই দিয়ে যাওয়া উচিত ছিল? ডক্টর সলিমুল্লাহর ভাষ্যমতে রবীন্দ্রনাথ তাঁর নিজের চেয়ে বড় মনীষী জন্মের পথ সুগম করে যাবেন, আর সলিমুল্লাহ আঙুল চুষতে চুষতে রবীন্দ্রনাথের চেয়েও বড় মনীষী হয়ে যাবে। আমি এর চেয়ে বেশি কিছু বলতে পারলাম না। বন্ধুরা, আপনারাও কিছু বলে যান, কমেন্ট বক্স খোলাই আছে।